গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 4:30। আমরা দীঘা যাওয়ার একটা প্রোগ্রাম করেছিলাম, মানে পিকনিক। তো সেটা আমাদের কমপ্লিট মনে হচ্ছে, মানে না আজকে যাবোই আমরা সবাই মিলে, 16 জন যাচ্ছি। তো 16 জন একটা যাচ্ছি, সবার তো নাম বলতে পারবো না, তার মধ্যে আমার আত্মীয় সবাই মিলে, আত্মীয় আছে সবাই মিলে আমরা যাচ্ছি পিকনিকে। আর ভিডিওটা সম্পূর্ণ আজ আলাদা ধরনের হতে চলেছে, তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, যা কিছু হবে তোমাদের সামনে শেয়ার করব। আর আমার দাদা কিছু মাল। তো বন্ধুরা তোমাদেরকে বলছিলাম যে আমরা ওখানে বাজকুল থেকে গাড়ি ধরবো, তো আমাদের এই যে গাড়ি চলেই এসছে। আর উপরে এই যে সব দাদা ছোট জামাই উঠে গেছে, দেখতে পাচ্ছেন, উপর দিকে তুললেই দেখতে পাবেন। ওখানে মাল লোড করতেছে, কারণ আমরা পিকনিকে যাব, যখন পিকনিকে যে জিনিসপত্র লাগবে রান্না বান্না খাওয়া দাওয়ার জন্য, সেগুলো গাড়িতে লোড করছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখছেন আমার দাদা এই যে রেডি হয়ে গেছে, এই যে এই গাড়ি এসছে, আমরা 16 জন এই গাড়িতে যাব। হ্যাঁ, তো চলো সব রেডি হয়ে গেলে এরপরে গাড়িতে বসেই তোমাদের সঙ্গে কথা বলবো। আর যদি টাইম থাকে তাহলে সবাই বেরোলে সবাইকে একবার দেখিয়ে নেব। বসে গেছে এই যে দেখতে পাচ্ছেন, সামনে দিয়ে দেখাচ্ছি সবাইকে যে বসে গেছে, দেখছেন আমার বৌদি বসে আছে, এই যে তোমার দিদি ভাই, আর পিছনে দিদি ফিদি দিদি আরও অনেকে বসে আছে পিছনে।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি, দেখতে পাচ্ছেন গাড়িতে বসে আছি, গাড়ির সামনে আছে, আর গাড়ির পেছনে বাকি লোকগুলো বসে আছে। সামনে আমি এক দাদা, আমি আর এক দাদা বসে আছে, এক দাদা আর জামাই। গাড়ির সামনে খুব বাম্পার ছিল, তাই ক্যামেরাটা প্রচুর বলতেছে।
তো এখন আমি আমার লাইফে এই প্রথম যাচ্ছি দীঘাপিকনিক করতে। জানি না পিকনিকটা কেমন মজা হবে, যতটাই মজা হবে ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা এখন রাস্তাতে যাচ্ছি, যেতে যেতে সূর্যটাও উঠেছে, এত সুন্দর লেগেছে, অপূর্ব লেগেছে। গাছের ফাঁক দিয়ে উঠতেছে সকালের সূর্য, তো খুব সুন্দর লাগতেছে দেখতে। আমরা এখন যাচ্ছি রাস্তা দিয়ে। আমরা এখন কাঁথির মার্কেটের কাছাকাছি পৌঁছে গেছি। কাঁথির মার্কেটে যখন পৌঁছানোর সময় আমার খুব সুন্দর লেগেছে, মানে এই রাস্তায় এই প্রথম এলাম, তো কোনোদিন আসিনি এদিকটা, জোর হায়েস্ট এসেছি বাজকুল অবধি, এর বেশি আসিনি। তো এই দু সাইডে মানে দোকানপাট, রাস্তাঘাট এত সুন্দর লেগেছে। আর এটা হচ্ছে মেন দীঘা যাওয়ার রোড, এইটা দেখছেন কাঁথি। আর কাঁথির বাস স্ট্যান্ডটাও খুবই সুন্দর, তোমাদের বাস স্ট্যান্ডটা দেখাচ্ছি, দেখছেন এই যে বাস সব দাঁড়িয়ে আছে, এগুলো কলকাতা যায়, কাঁথি কলকাতার বাস এগুলো। এই যে স্টেটও দাঁড়িয়ে আছে এখানে। আর রাস্তাটাও খুব চওড়া ভালোই আছে এখানকার।
এবারে সকাল থেকে না খাওয়া দাওয়া করে আমরা সবাই বেরিয়ে পড়েছি। তো সঙ্গে অনেক বাচ্চা আছে, তো 4-5টা বাচ্চা ছেলে মেয়েরা আছে, তাদের খিদে লেগেছে, তাই রাস্তায় আস্তে আস্তে গাড়ি দাঁড় করে দিয়েছি। দিয়ে এখন যাচ্ছি আমরা একটা দোকানের দিকে। ছেলেরা বলছে কুরকুরি খাবো বা কোনো চিপস ফিপস নাও। তো এই যে বড় জামাই নিয়ে আমরা দুজনে এসেছি চিপস কিনতে। এই চিপসটা কিনে নিয়ে যাব, গিয়ে ওখানে দেবো, দিলে ওরা খাওয়া দাওয়া করবে। এরপর যেতে যেতে আমাদের আরও অনেক কাজ আছে, সে কাজগুলোও মেটাবো, তোমাদের দেখাবো। তোমাদের বলছিলাম রাস্তায় অনেক কাজ আছে। কাজ বলতে এখন আমরা যে পিকনিকে যাচ্ছি সবই বাজার হয়ে গেছে, এর মধ্যে এখনও আমাদের মুরগি আর মাছটা নেওয়া হয়নি। তাই মুরগি আর মাছ নেওয়ার জন্য সামনেই মার্কেট এসে গেছে, এই মার্কেটে আমরা দাঁড়াবো, দাঁড়িয়ে এখানে মুরগি মাছ নেব। তো এই বাজারটাও কেমন সেটাও তোমাদের দেখাবো, তোমরা তো সঙ্গে থাকো। আমরা এখন মার্কেটে দাঁড়িয়ে পড়েছি। দাঁড়িয়ে আমি একজনের সঙ্গে কথা বলছিলাম, আমি আর এক জামাই কথা বলছিলাম। আর আমার দাদা বৌদি গেছে মুরগি দোকানে, মুরগি নিচ্ছে। তো কী চলো তোমাদের মুরগিটা দেখাচ্ছি এখন। আমরা এখন এই মুরগিটা নিলাম, এই একটাই মুরগি আছে 5 কিলো, এরকম আমরা দুটো মুরগি নেব। 16 জন লোক, তো একটু মাংসটা বেশি প্রয়োজন, কেন কষা মাংস খাওয়ার জন্য সবাই থাকে। আর এখানে একটাই জিনিস, মুরগি যদি নেওয়া হয় মানে পালক ছাড়িয়ে দেয় না, নিতে হলে পুরো ক্লিয়ারভাবে নিতে হবে, খালপোশ করে নিতে হয়। তো এখানে মেন হাই রোডের উপর, তো রাস্তার উপর, তাই এদের সময় লাগবে। সময় লাগার জন্য এরা কী করে, এটাকে ডাইরেক্ট খালপোশ করে এরা মুরগিটা পরিষ্কার করে দেয়। আর খালপোশ মাংসটাই খুব ভালো, মানে পালক থাকে না, দেখছেন কীভাবে এরা খালপোশ করছে কী সুন্দরভাবে। আর মুরগি এত স্পিডি কাটে কি বলা যায় এদেরকে আর। তো ওখানে মুরগি কাটছেন, আমরা চলে এসেছি মাছের দোকানে। এখানে দেখছেন এটা হচ্ছে ভাঙল মাছ, চিংড়ি মাছ, কত রকমের চিংড়ি মাছ আছে এখানে। আর আমরা যে মাছটা নিয়েছি মাছটা কেটে দেবে, তাই পনিকে ধার থাকেন, ধার নেই, তাই পনিরটা ধার করে নিচ্ছে এই যে দোকানদার উনি। তো এই মাছটা কেটে দেবে। মাছটা কিলো নিয়েছে 300 টাকা করে কিলো নিয়েছে এই মাছটা, ভাঙল মাছ। আর এই ভাঙল মাছটা নিয়েছি। এখানে কই মাছও আছে এখানে। এই যে কাঁকড়া, যেটা আমরা সন্ধ্যা কাঁকড়া বলি, এই কাঁকড়াটা দেখছেন। কিন্তু কাঁকড়ার দামটা কী আমি তো জিজ্ঞেস করলাম না, আর বলতেও পারছি না। ওপারেও দেখছেন রুই মাছ কত দোকান নিয়ে বসে আছে এখানে। ওখানে মাছ সাজানো হচ্ছে। সকাল সবে মার্কেটটা বসেছে, তো অনেক দোকান এখনও রেডি হয়নি। আর ওদিক থেকে আমার দাদাও আসতেছে মাছ দেখে দেখে, যে মাছটা কাটিং করতেছে এখন। আর ইলিশ মাছ এই যে দেখছেন, পুরো সমুদ্রের নতুন ইলিশ, এখন সবে জল হয়েছে, আর নৌকাও সবে নেমেছে, তো ইলিশ মাছও উঠেছে এখানে। এবার মাছ ফাছ নিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। যেতে যেতে মাছের কাঁটা আরও সবই আছে এখানে, তো পুরোটা তোমাদের দেখাতে পারছি না, আমাদের হাতে টাইমই খুব কম, গিয়ে ওখানে গিয়ে রান্না বান্না করতে হবে, তো তাই মাছ দেখিয়ে আনলাম। এরপরে আমরা দেখছি এখন এসে দেখি আমার মুরগি এখনও কাটা হয়নি, মুরগি কাটতেছে। এই যে মুরগি কাটতেছে, ওখানে একজন কাটতেছে, এখানে তাড়াতাড়ি মুরগিটা কেটে দিলে আমরা নিয়ে বেরিয়ে যাব। আর আমাকে মুরগি কাটার কাছে দাঁড় করিয়ে রেখে দিয়েছে, রেখে ওরা আর কিছু সবজি ফবজি কিছু নেবে বলে বেরিয়ে গেছে।
ওখানে মাছ মুরগি সবই নিয়ে নিয়েছি, নিয়ে আমরা গাড়ি ছেড়ে দিচ্ছি, রাস্তায় যাচ্ছি এখন। তো চলো দীঘার কাছে পৌঁছে গেলেই বাকি কথা তোমাদের সঙ্গে ওখানেই। আমরা এখন দীঘা পৌঁছে গেছি, গাড়ি পার্কিং করছি। গাড়িটা পার্কিং করে কোথা দিয়ে যাওয়া যায় জঙ্গলের দিকে, মানে ঝাউ জঙ্গলের দিকে গিয়ে আমরা যে রান্না করব, রান্নার পজিশনটা কোথা দিয়ে যাওয়া যেতে পারে সেটাই বড় জামাই গিয়ে ওখানে দেখতিছে। সবাই নামতিছে গাড়ি থেকে, এই যে গাড়ি থেকে নেবে। এটা হচ্ছে টয়লেট বা শৌচালয় যে কোনো বলতে পারেন। এখানে চান করা সবই কিছু সুব্যবস্থা আছে এই জায়গাটাতে। আর এই পাশ দিয়ে পেছনেই আমরা পিকনিক করবো, এরা বলতিছে, তোমাদের শোনা যাচ্ছে না কেন এরা দূরের দিকে বলছে আর আমি দূরেই দাঁড়িয়ে আছি তো তাই। যেখানে পৌঁছবো ওখানে গিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি আমি। আর পুরোটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর, এই দূরের দিকে দেখতে পাচ্ছেন ওখানেই সমুদ্র, ওর পর থেকেই পুরো সমুদ্রই সমুদ্র। ওখানে ছাতা ফুটিয়ে বসে আছে অনেকে, অনেক কিছু বেচতিছে, বেচার জন্যই বসে আছে। আর লোকজন নাকি প্রচুর হয়েছে বলছে। আর আমাদের এক নাতনি ছুটেই যাচ্ছে ওই যে। তো আমরা পৌঁছে গেছি, পৌঁছে গিয়েই এখানে দেখছেন সব কিছু আমার আগে এরা পৌঁছে গেছে। পৌঁছে গিয়ে নিচে পেপার বিছিয়ে দিয়েছে, এখানে জামা কাপড় রাখা, আনাজ কাটা সবই কিছু হবে। ওখানে রান্না বান্নার এক সাইডে ব্যবস্থাও করতেছে এরা, আর কথা বলতিছে। যখন রান্না বান্নার কিছুই হবে তখনই তোমাদের দেখাবো। আর আমাদের আগে অনেকেই পৌঁছে গেছে, সেগুলোও তোমাদের দেখাচ্ছি আমি। আমার ব্যাকগ্রাউন্ডটাই দেখতে পাচ্ছেন কত লোকজন এসে আমাদের আগেই পৌঁছে গেছে। পৌঁছে গিয়েই মাত্র ওদের রান্না বান্না সবই কিছু ব্যবস্থা করতিছে। আর এত সুন্দর লেগেছে ব্যাকগ্রাউন্ডটা ক্যামেরার মধ্যে না, কি বলা যায় আর। ওই পেছনের দিকটায় নদী আছে, নদী বলতে পুরো সমুদ্রই সমুদ্র ওই দিকটা, আমরা নদী বলে বলে আমাদের প্র্যাকটিস হয়ে গেছে তো, তাই নদীই বলতেছি। তো এই পেপারটা আমরা টাঙিয়ে দিচ্ছি, গাছে বেঁধে দিচ্ছি, তার কারণ হচ্ছে এখানেই আমাদের রান্না হবে। আর হাওয়াটাও খুবই জোর হচ্ছে, হাওয়াটা এত জোর হচ্ছে কি বলা যায় আর, মানে রান্নার জন্য খুবই অসুবিধে হবে। আর এই পেপারটা না টাঙালে গ্যাস জ্বলবে, সময় অনেক লাগবে, গ্যাসটাও বেশি পুড়বে, তার জন্য পেপারটা টাঙিয়ে দিচ্ছি। পেপারটা টাঙিয়ে দেখুন গ্যাস ওভেনও রেডি করে ফেলেছি, কী করে এখানেই রান্না বান্না হবে, যত তাড়াতাড়ি হয়ে যায় সেটাই আমরা চেষ্টা করব। এখন সকাল থেকে তো কেউ কোনো খেয়েই আসেনি, টিফিন করবে, তার জন্য ওই যে দাদা, বৌদি, ঝিয়ারি, এক দিদি সবাই মিলে বসে এই যে সব কাটাকুটি করতিছে, এগুলো হয়ে গেলে রান্না হবে। আমাদের সকালের টিফিন হবে ঘুগনি, মুড়ি আর পেঁয়াজ, শসা, এগুলো কেটে কুচিয়ে এগুলোই হবে। আর ঘুগনিটা হবে, কেন ঘুগনিটা করে নেওয়া আসা হয়নি, এখানেই হবে, তার জন্য এই যে ঘুগনির এটা রেডি করতেছি। চলো যখন টিফিন হবে তখন তোমাদেরকে দেখাবো। ওখানে রান্না বান্নার জোগাড় হচ্ছে, আর আমি একটু সমুদ্রের সাইডের দিকে বেরিয়ে এসেছি, কেন কোনো দিন আসিনি, প্রথম এলাম দীঘা তো, তাই দেখতে বেরিয়ে এসেছি। আমি, আমার ছেলে আর আমার ওয়াইফ, তোমাদের মেয়ে দিদিভাই, আমরা তিনজনে বেরিয়ে এসেছি একটু সমুদ্রের সাইডটা দেখতে। আর খুব সুন্দর লেগেছে, জলের ঢেউটা হচ্ছে এমন তো, জোয়ার পড়েছে সময়টা না, তাই খুব সুন্দর লেগেছে দেখতে। পুরো সমুদ্রই সমুদ্র, পুরো জলই জল। দেখুন কীভাবে সমুদ্রের ঢেউটাও এসছে, আর প্রচুর লোকজন সাইডে।